Respected teachers, respected viewers, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। চলুন বন্ধু, শুরু করব। বন্ধু, এই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখবেন এবং যে কোনো যে যেসব গ্রুপে আপনারা যুক্ত আছেন, ফেসবুক সমস্ত গ্রুপ, হোয়াটসঅ্যাপের সমস্ত গ্রুপ যেগুলোতে আপনারা যুক্ত আছেন, অবশ্যই দয়া করে কৃপা করে শেয়ার করবেন, মোটেই এড়িয়ে যাবেন না। শুধু একটুখানি আঙুল দিয়ে দাববেন আর পাঠাবেন বিভিন্ন গ্রুপে যেগুলোতে আপনারা যুক্ত আছেন। আশা করছি আপনারা করবেন। বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ ভাতা বৃদ্ধির বিষয়ে কী করতে পারি? বন্ধু, আমি একজন একজন সাধারণ শিক্ষক এবং মুমূর্ষু রোগী, মৃতপ্রায়। সেই শিক্ষক দুদিন কালীঘাটে গেছে দাবি দাবিপত্র দিতে এবং একদিন বিকাশ ভবনে গিয়ে দাবিপত্র সমস্ত ডিটেলস লিখে কারা মারা যাচ্ছে, কজন আত্মহত্যা করেছে এবং কজন অসুস্থ রয়েছে বর্তমানে, এই সমস্ত কিছু ডিটেলস তুলে এক তিন দু হাজার চব্বিশের অনুসারে ভাতা বৃদ্ধি করতে হবে, এই দাবি আমি জানিয়ে এসেছি এবং এর ব্যাকআপ, এর রিপোর্ট অবশ্যই আমি দেবো। তো এক প্রথমে একটু বলে নিই বন্ধু, আমি মারাত্মক অসুস্থ। এই অসুস্থতার কথা আপনার আপনাদের বারে বারে বলেছি, আমি অনেক ভিডিওতে বলেছি, আবার অনেক লিখে বিভিন্ন গ্রুপে সেন্ড করেছি। কথা শুনে বুঝতে পারছেন আমার কথা স্পষ্ট হচ্ছে না, ক্লিয়ার নাই, মুখটা ব্যাকা হয়েছে, ব্যাকা আছে, দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, আর একবার হলে মরে যাব, আর একবার যদি ব্রেন স্ট্রোক হয় দুবার হয়েছে, আর একবার হলে মরে যাব। আর ডান ডান সাইডটা পরে প্যারালাইজ, ডান হাত, এই যে ডান হাত, আর ডান পা, ডান পা, ডান পা, ডান পা, এই যে প্যারালাইজ ফুলে আছে দেখুন, পা ফোলা, ডান পা ফোলা, বা পা ফোলা, পা দুটো ফোলা, পা দুটো ফোলা। এই ফোলা রোগটা স্ট্রোকের পরপরই হয়েছে, ফুলছে গোল। তাহলে বন্ধু, কিডনি খারাপ, ঘন ঘন পেশাব হচ্ছে, যকৃৎ খারাপ, লিভার খারাপ, দুটো চোখ নষ্ট হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট আইসাইট, এইট্টি পার্সেন্ট দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট দৃষ্টিশক্তি আছে। দুবার ব্রেন স্ট্রোকে আমি পঙ্গু। বন্ধু, আমি পঙ্গু বর্তমানে, তাই আপনারা আমাকে হেল্প করবেন। আমার ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ বলে থাকবে, এই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার বলে যেটা থাকবে সেটাই হচ্ছে ফোনপে নাম্বার। এবার অ্যাকাউন্ট নাম্বার হলো zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, এটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। আর আইএফএসসি কোড হচ্ছে বড় হাতের P U N B, P U N B, double zero double three zero twenty, বড় হাতের পি ইউ এন বি, বড় হাতের P U N B double zero double three zero twenty. তো বন্ধুরা, আমাকে আপনারা হেল্প করুন, হেল্প করে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচান। এটা ইয়ে অপকট স্বীকারোক্তি, আপনারা হেল্প না করলে আমি মরে যাব। বেশ কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা দান দিয়েছেন, কেউ পাঁচশো, কেউ এক হাজার। এক সকাল দেখলাম একজন এক হাজার টাকা পাঠিয়েছে, কেউ একশো, এক বেশিরভাগ একশো, কেউ কেউ দুশো, আর কয়েকজন এক হাজার টাকা পাঠিয়েছেন। আপনাদের আমি হাজার টাকা পাঠাতে বলছি না, আপনার যেটুকু সামর্থ্য আছে সেইটুকুই পাঠান, যেটুকু সামর্থ্য আছে সেইটুকুই পাঠান। দয়া করে পাঠাবেন, কেউ মিস করবেন না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। একশো টাকা দুশো টাকা দান করলে ফকির হয়ে যাবেন না, আর একশো টাকা দুশো টাকা দান না করে আপনার কাছে থাকলে তাদের আপনি বড়লোক হবেন না। তাই অবশ্যই দশের লাঠি একের বোঝা এই মনে করে আমাকে বাঁচানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভাতা বৃদ্ধির বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে। বা সেলিম ভাই বাবু, বয়কল বাবু ওনারা চেষ্টা করছেন, রমেল বাবু যে কী করছেন সে বিষয়ে তেমন কোনো কিছু জানা নেই। তিনি শুধু ফেসবুকে দেখেন, হঠাৎ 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 ধূমকেতুর মতো আসেন, ফেসবুকে দু পাঁচ কথা আলটম বলে কারোর উপর আক্রমণ করে সকাল সকালে সকাল সকালে ব্যর্থ, সকালে সকালে পারবে না, এসব বলে চলে যায়। আমার বিশ্বাস দু হাজার চব্বিশ সালে ভাতা বৃদ্ধি হবে। যদিও ভগীরথ ঘোষ বলেছেন যে এই মুহূর্তে কোনো খবর নেই, হ্যাঁ এই মুহূর্তে কোনো খবর নেই, কিন্তু এক এক বছর সময় তার সামনে, এই এক বছর দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সালে আমরা ভাতা বৃদ্ধি করব, সেটা এক তিন দু হাজার চব্বিশের স্ল্যাব অনুযায়ী। এবং আমাদের ভাতা প্রাইমারিতে চল্লিশ, আবার প্রাইমারিতে পঞ্চাশ হাজার হবে, এটা আমি মনে করছি। বন্ধুরা, আপনারা সাথে থাকুন, নিশ্চয়ই আমরা ভাতা বৃদ্ধি করবো। আমি একাই যাব, একা গিয়ে বিকাশ ভবনের সামনে ধর্ণা দেবো এবং পুলিশ মারবে, মার খাবো, ধরতে যাবো যাবো, যা করবে করবে। আমি মাসের সংকল্প করে নিয়েছি যে আমি খুব শীঘ্রই বিকাশ ভবনের সামনে একা মমতা মমতা ম্যাডামের মুখ্যমন্ত্রীর ছবি, পোস্টার, ব্যানার এসব নিয়ে গায়ে জড়িয়ে, জাতীয় পতাকা জড়িয়ে যাব এবং সেখানে আমি দাবি করবো আমাদের ভাতা বৃদ্ধি করতে। সেই সাথে এসএসসি মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিসিয়াল স্টাফ, স্থায়ী শিক্ষক, সমস্ত ব্যক্তিদের বিষয়ে দাবি করবো বা পরেও করবো যে প্রত্যেকের ন্যায্য বেনিফিট দিতে হবে, আর শিক্ষকদের, স্থায়ী শিক্ষকদের প্রমোশন দিতে হবে এবং দিয়ে দিয়ে ষোলো আনা যে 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 কেন্দ্র সরকার দিচ্ছে সেই দিয়ে রাজ্য সরকারকে দিতে হবে। আর পার্শ্ব শিক্ষক, এসএসসি, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, শিক্ষাবন্ধু, অফিসিয়াল স্টাফ যারা রয়েছেন সব সর্বশিক্ষা দপ্তরে চুক্তিভিত্তিতে সকলের ভাতা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ।